পণ্যমূল্য ক্রয়ক্ষমতার মধ্যে রাখা, নারীর অংশগ্রহণে রাষ্ট্র গঠন ও চলমান সংস্কার চালিয়ে নেওয়া সহ ৪১ দফা ইশতেহার ঘোষণা জামায়াতে ইসলামীর। বুধবার রাজধানীর একটি হোটেলে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান জানান, পিআর পদ্ধতির সুষ্ঠু নির্বাচনী পরিবেশ ও তত্ত্বাবধায়ক ব্যবস্থা জোরদার করবেন তারা। ক্ষমতায় গেলে জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ স্লোগানে দেশ পরিচালনা করবে জামায়াত। রাষ্ট্র গঠনে যুবশক্তির ক্ষমতায়ন ও অংশগ্রহণ নিশ্চিত করবে তারা। আইনশৃঙ্খলা উন্নয়নের মাধ্যমে মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত নিরাপদ রাষ্ট্র বানানোর প্রতিশ্রুতিও দিয়েছে। সংখ্যালঘু বা গুরুর মাপে নয়, বাংলাদেশি নাগরিক হিসাবে সবার সমান সুযোগ নিশ্চিত ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধার ঘোষণা এসেছে জামাতের ইশতেহারে। ২০৩০ সালে ভেজালমুক্ত খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হবে জানিয়ে পরিবেশ, বর্জ্য ও বন্যা ঝুঁকি শূন্য করা সহ ৩-০ ভিশন বাস্তবায়নেরও প্রতিশ্রুতি দিচ্ছে দলটি।
আমার দেশের চেয়ে আমার দল বড়, দলের চেয়ে আমি বড়, এবং সেইটাই কর্মক্ষেত্রে বাস্তবে প্রমাণিত হয়েছে। এ বৈষম্য শুধু ৫৪ বছরের বাংলাদেশে না, এর আগেও ছিল, তারও আগে ছিল। এই জন্য ৪৭ থেকে এই জাতির স্বাধীনতার সূচনা, পরবর্তী পর্যায়ে বঞ্চনার হাত ধরে আবার ৭১, এরপরে আবার দফায় দফায় অনেক গণ অভ্যুত্থান, এবং শেষ পর্যন্ত এসে ঠেকেছে ২৪-এ।